নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। তো কাল অনেক দিন পর বাগানে গেছিলাম। ওর একটু সকালে কাজ ছিল, তাই একটু দুপুরের দিকে ওই 12:30 একটার দিকে পুকুরের মাছের কিছু খাবার দেওয়ার ছিল, তাই জন্য ওর সাথে গেছিলাম। প্রথমে একটা পুকুরে খাবার দেওয়ার পর তার পাড়ে বেশ কিছু থানকুনি পাতা হয়েছিল। এই গরমের সময় থানকুনি পাতা খাওয়া ভীষণই ভালো, এমনি সারা বছরই খাওয়া যায়, তবে এই গরমের সময় পেট ঠান্ডা রাখে, এছাড়াও বিভিন্ন রকম পেটের সমস্যায় কাজ করে, তাই বেশ কিছু থানকুনি পাতা তুলে নিয়েছি। এবার যাব অন্য একটি পুকুরে খাবার দেওয়ার জন্য। ছোট্ট একটি পোল আছে, পোলটি পের হয়ে যাওয়ার পর একটা পুকুর। এই পুকুরে মাছের খাবার দিয়ে আবার অন্য পুকুরে চলে যাব। আর পুকুরের চারিপাশে কলা গাছে একদম ভর্তি। এই কলা গাছগুলো থেকে কলা কাটা হয় এবং আমাদের এখানে সোম, বুধ আর শনি হাট বসে, সেখানে বিক্রি করা হয়। দেখুন খেজুরের গাছ, দেশি খেজুর। এই খেজুর গাছের নিচে দিয়ে চলে যাব আরও একটি পুকুরে। এখানে মাছের খাবার দিয়ে দেবো। আর এই বাগানটাতে অনেক রকম সবজিও চাষ করা হয়, কলা চাষের পাশাপাশি এখানে বিভিন্ন রকমের সবজি আছে। আর এই যে ভাড়াটা, এখানে লাউ, কুমড়ো আর চাল কুমড়োর ভাড়া ছিল, এই গরমে শুকিয়ে গেছে। এখানে লাল শাক, সাদা নোটে, পালং শাক। পালং শাকটা এই সময়টাতে একদম শুকিয়ে পাতাগুলো খারাপ হয়ে গেছে। এছাড়াও আছে পুঁই শাক, আর এই যে চিচিঙ্গা ঝুলছে ভাড়ার মধ্যে, আর আছে লাউ শাক। আর বেগুন গাছ যেগুলো বড় বড় আছে, সেই বেগুন গাছ এই সময়টাতে বেগুন খারাপ হয়ে যায়। আর ছোট বেগুন এক সাইডে বসানো হয়েছে চারাগুলো, এই বেগুন গাছগুলো তুলে সেগুলো দেওয়া হবে। এখান থেকে বেশ কিছু সবজি নিয়ে নিলাম। আর সব শেষে বাগানের এক ধারে একটা বড় লেবু গাছ আছে, সেখান থেকে বেশ কিছু লেবু তুলে নিলাম। এই লেবু গাছটা আমফানের সময় ঝড়ে শুয়ে পড়েছিল, তবুও গাছটি এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে লেবু দেয়। আর এই যে এক সাইডে কিছু লাউ কুমড়ো রাখা আছে, এগুলো দেখে দানা করা হবে। দেখুন, আর এই গরমে এতটাই অনেক দিন পরে গেছি, সেটাও একটা কষ্ট। আর এই রোদ্রে ভীষণই অসুবিধা হচ্ছিল। আর এই গাছটি দেখুন, পলাশ গাছ, কিছুদিন আগে পর্যন্তও একদম ফুলে ভর্তি ছিল। আর পাশে ছিল অশোক গাছ। তারপর বাড়ি চলে এলাম। বিকালের দিকে দেখুন এখানে নিয়ে এসেছি লাউ শাক, পুঁই শাক, বেগুন, লেবু, লঙ্কা আর চিচিঙ্গা। পরের দিন সকালে শিং মাছ ছিল চারটে, দুটো তুলে নুন দিয়ে রাখা হয়েছে। শিং মাছগুলি মরে গেলে তারপর কাটা হবে, কারণ শিং মাছ জ্যান্ত অবস্থায় কাটা যায় না, একটু নুন দিলে তাড়াতাড়ি কাটা হয়ে যায়। তারপর মাছগুলি মা ভালো করে কেটে ধুয়ে দিয়েছে। তারপর আজকে অত্যাধিক যেহেতু কয়েকদিন গরম পড়ছে, তাই জ্যান্ত মাছ দিয়ে আজকে একটি রেসিপি বানাবো। তার জন্য শিং মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই অত্যাধিক গরমে খুব বেশি তেল মশলার খাবার না খেয়ে এইরকম হালকা পাতলা ঝোল খেতে পারেন, এতে শরীর খুব ভালো থাকে। তারপর এই শিং মাছের ঝোল বানানোর জন্য আমি একটা পেঁপের অর্ধেক লম্বা লম্বা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর যে থালকুড়ি পাতাটি নিয়ে এসেছিলাম সেখান থেকে বেশ কিছু পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে এই আর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু, কাঁচা লঙ্কা। আলুগুলি প্রথমে লম্বা লম্বা করে কেটে পিস করে ধুয়ে নেব। প্রথমে একবার ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, তারপর আবারও লম্বা লম্বা করে কাটছি। দেখুন, এইরকম লম্বা লম্বা করে কেটে তারপর জলের মধ্যে ধুয়ে নেব। তারপর শিলের মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দেবো জিরে আর কয়েকটি মরিচ দিয়ে মশলাটি বেটে নেব। এছাড়া এই রান্নার মধ্যে আর কোনো মশলা সেভাবে পড়ছে না, কিন্তু এই রান্নাটি এইভাবে করলে কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়। এইভাবে প্রায় মেয়ের জন্য বানানো হয়, তবে গরম যেহেতু খুব, তাই বাড়ির সকলের জন্যই আজকে শিং মাছ দিয়ে এই রেসিপিটি বানাচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে মাছগুলি দিয়ে দেব। আর এই মাছগুলি তেলের মধ্যে খুব বেশি ফাটে, তাই মাছটি দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তেল ছিটকে গায়ের মধ্যে না আসে। মাছগুলি একটু উল্টে পাল্টে খুব বেশি না, হালকা লাল করে ভেজে নেব। এই মাছগুলি খুব বেশি ভাজতে লাগে না, হালকা একটু লাল হলে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। দেখুন, একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটি ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এই শিং মাছগুলির মধ্যে একটি শিং মাছ যেটি বড় হয়েছে সেটির মধ্যে ডিমও হয়েছে, আর আমার মেয়ে মাছের ডিম খেতে ভীষণ পছন্দ করে। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলি। আলুগুলি হালকা ভেজে নেব। আর এখানে তেলের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছিল, তাই আমি কিছুটা পরিমাণ তেল তুলে নিয়েছি। তারপর আলুর মধ্যে খুব সামান্য পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন কেটে রাখা পেঁপেগুলি দিয়ে দেবো আলুর মধ্যে। দিয়ে আবারও খুব ভালো করে কয়েক মিনিট একটু ভাজা ভাজা করে নেব। তারপর ধুয়ে রাখা থানকুনি পাতাগুলি দিয়ে আর কাঁচা লঙ্কাগুলি দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে আসলেই জল দিয়ে দেব। জল দেওয়ার পর জলটি যখন ফুটতে শুরু করবে তখন 5 মিনিট ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকাটি খুলব। দেখুন, এখানে পেঁপে আলু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে কড়াইটি পরিষ্কার করে যে তেলটি তুলে রেখেছিলাম সেই তেলটি দিয়ে দেব। তারপর দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কার 5 ফোড়ন দিয়ে যে জিরে আর মরিচ বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটি দিয়ে তেলের মধ্যে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপর ফুটিয়ে রাখা আলু, পেঁপে আর থানকুনি পাতার ঝোলটি দিয়ে দেব।
ঝোলটি ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দেওয়ার পর 10 মিনিট গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। আর এই সময় নুনটা একটু কম লাগছিল, তাই আমি হাফ টেবিল চামচ নুন আবারও দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। 10 মিনিট পর ঢাকাটি খুলে দেখব সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু 2 মিনিট ফুটিয়ে তারপর নামিয়ে নেব। গরমের মধ্যে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।